আমি পশ্চিমবাংলার মানুষ হলেও পূর্ব বাংলার একটা রেসিপি কালা ভুনা, এই রেসিপিটা নিয়ে আমার বেশ আগ্রহ ছিল। একটা বন্ধুর থেকে রেসিপি নিয়ে বানিয়ে ফেলেছি চিকেন দিয়ে কালা ভুনা, আপনাদের সাথে শেয়ার করতে এলাম আজ।
Durgar Hensel.
সরাসরি চলে এলাম দুর্গার হেসেলে। রান্নার জন্য এখানে একটা শুকনো মশলা আগে বানিয়ে নিতে হবে। তার জন্য শুকনো লঙ্কা, বড় এলাচ, ছোটো এলাচ, ডালচিনি, জায়ফল, জয়িত্রী, লবঙ্গ, গোটা জিরে আর হচ্ছে এ নিয়েছি মরিচ। তো সবগুলোই আমি এখানে হাফ চামচ করে নিয়েছিলাম, কারণ এই মশলাটা আমি আগে একদিন বানিয়েছিলাম, আমার খানিকটা রয়েছে। তো আমি এখানে আজকে এক কিলো চিকেন রান্না করব। তার জন্য যদি সঠিক মাপ বলি তাহলে প্রত্যেকটাই বড় চামচের এক চামচ বা মাঝারি চামচের দু চামচ পরিমাণ মতো লাগবে। প্রত্যেকটা মশলা শুকনো খোলায় একটু নাড়াচাড়া করে নিয়ে তারপর সেটাকে ঠান্ডা করে নিতে হবে। আর মশলাটা ঠান্ডা হয়ে গেলে সেটা মিক্সিতে হোক বা শিলেতে হোক একটা ভালো সুন্দর মিহি গুঁড়ো মশলা বানিয়ে নিতে হবে। মশলাটা একটা অন্য পাত্রে ঢেলে নিয়ে, মানে এয়ারটাইট একটা কন্টেনারে ঢেলে নিয়ে আমি রেখে দিচ্ছি, মশলাটার গন্ধ যেন কোনোভাবেই না কমে যায়। এক কিলো চিকেনের জন্য চারশো গ্রাম পেঁয়াজ নিয়েছি। চারশো গ্রাম পেঁয়াজটাকে আমাকে তিন ভাগ করে নিতে হবে, মানে এক মুঠো তুলে রাখছি, তারপর বাকি পেঁয়াজটা দু ভাগ করে নেব। সেই দু ভাগের মধ্যে এক ভাগ পেঁয়াজকে আমি বেরেস্তা বানিয়ে নেব। তো এই যে রান্নাটা আমি করছি আজকে কালা ভুনা, এটা মেনলি একটু স্লো কুকিং, কারণ পুরো রান্নাটাই গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে হবে। সময় লাগবে প্রায় আধ ঘন্টা। মেনলি বাংলাদেশে তো ওরা বিফ দিয়ে করে বা মাটন দিয়ে করে, কিন্তু আমি এখানে তো চিকেন দিয়েই করলাম। তো আপনারা চাইলে সেম প্রসেসে মাটন দিয়ে অবশ্যই করতে পারেন, তবে সেক্ষেত্রে মটন কিন্তু রান্না হতে অনেক বেশি সময় লাগবে, তাই মাটনটাকে আগে থেকে ম্যারিনেট করে রাখতে হবে। কিন্তু চিকেনটাকে অতটা ম্যারিনেট করার প্রয়োজন নেই। আমি চিকেনটা পরিষ্কার করে ধুয়ে জলটা একদম ঝরিয়ে রেখেছি। এবার চলে আসছি ম্যারিনেশনে। পেঁয়াজ ভাজাটা দিয়ে নিচ্ছি, অর্থাৎ বেরেস্তাটা। বড় চামচের এক চামচ আদা বাটা দিচ্ছি, এক চামচ টক দই দিচ্ছি। এখানে রসুন আর কাঁচা লঙ্কা ভালো করে থেতো করে নিয়ে দিচ্ছি। এখানে আমার কাছে কাঁচা লঙ্কাগুলো লাল লাল ছিল, তো সেই কারণে এরকম সুন্দর একটা রং এসেছে। আপনারা চাইলে সবুজ কাঁচা লঙ্কার ব্যবহার তো করতেই পারেন, আর যদি লাল কাঁচা লঙ্কা পান তাহলে রঙটা কিন্তু বেশ সুন্দর হয়। আর যদি লাল কাঁচা লঙ্কা না পান, সবুজ কাঁচা লঙ্কার সাথে না হয় একটু শুকনো লঙ্কাও দিয়ে নেবেন। আর যে মশলাটা বানিয়েছিলাম সেটা অর্ধেকের বেশি পরিমাণটাই দিয়ে নিয়েছি। এখানে হলুদ গুঁড়ো দিয়েছি, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিচ্ছি।
বেরেস্তা ভাজা তেল থেকে খানিকটা তেল দিয়ে নিচ্ছি। এবারে এই সমস্ত কিছু বেশ ভালো করে মিশিয়ে নেব, হাত দিয়েই মেশাচ্ছি। যদি মাটন করতে চান তাহলে এখানে কিন্তু নুনটাও দিয়ে নেবেন, মানে হাফ অন্তত দিয়েই নেবেন ম্যারিনেশনের সময়। কিন্তু চিকেন বলে আমি এখানে নুনের ব্যবহারটা করলাম না, আর চিকেন বলে আমাকে ম্যারিনেট করে রাখতেও হবে না। এবার চলে যাচ্ছি রান্নার ক্ষেত্রে। যে বেরেস্তা ভাজার পর যে তেলটা ছিল তার মধ্যে আমি আরও একটু সাদা তেল দিলাম। বেরেস্তা ভেজেছিলাম সর্ষের তেল দিয়ে। এখানে মানে প্রসেসটাতে আপনি তেলের বদলে ঘি অ্যাড করতে পারেন, আর আমি এখানে ঘিটা অ্যাড না করে সাদা তেলটা অ্যাড করলাম। এরপর দিয়ে নিয়েছি চিনি। চিনিটা ক্যারামেলাইজড হয়ে গেলে যে পেঁয়াজটা ছিল, মানে এক মুঠো তুলে রেখে বাকি যে পেঁয়াজটা দুভাগ করেছিলাম সেই দুভাগের মধ্যে এক ভাগ বেরেস্তায় গেছে, এটা দ্বিতীয় ভাগটা। এটা পেঁয়াজটাকে ভেজে নিচ্ছি, মানে যেভাবে ধরুন মাংস বসাতে গেলে আমাদের পেঁয়াজ ভাজতে হয় না, ঠিক সেভাবেই পেঁয়াজটা ভাজা হয়ে গেলে ম্যারিনেট করা মাংসটা এখানে দিয়ে নেব। এই সময় গ্যাসের ফ্লেমটা আমি একটু মিডিয়ামে রেখেছিলাম। তো ম্যারিনেট করা মাংসটা দেবার সাথে সাথে আমি দুটো তেজপাতা এখানে দিয়ে নেব। তেজপাতাটা আমি ফোড়নে দিইনি, কারণ ফোড়নে দিলে এখানে যেহেতু আমি গ্যাসের ফ্লেমটাকে বাড়িয়ে রেখে পেঁয়াজটা ভাজছি, তো সে কারণে আমি চাইছিলাম যে তেজপাতাটা আমি পরের দিকেই দেবো, তাতে ভালো গন্ধটা থাকবে। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু হাই রেখে একটু কষিয়ে নেব। এখানে লো করলে কিন্তু জল ছেড়ে দিতে পারে চিকেন থেকে, আর এই মুহূর্তে কোনো জল ছেড়ে দিক এই ব্যাপারটা চলবে না। তাই গ্যাসের ফ্লেমটাকে আমি মিডিয়াম টু হাইতে রেখে একটু কষিয়ে নিচ্ছি, ধরুন মিনিট পাঁচেক মতো একটু ভাজা হতে হবে আর কি। অন্যদিকে যে মিক্সির বাটিটাতে আমি মশলাটা গুঁড়িয়েছিলাম সেই বাটিটা, আর যে বাটিটায় মাংসটা ম্যারিনেট করা ছিল সেই বাটিটা, সবটাতেই অল্প একটু জল দিয়ে ধুয়ে রেখেছি। সমস্ত মানে এক কিলো মাংসের জন্য এই জলের পরিমাণটা হাফ কাপ মতো ছিল, তার বেশি কিন্তু নয়। এরপর ওপর থেকে একটা চাপা দিয়ে দশ মিনিট রান্না হতে দেব। আর নুনটা তো এই সময়তে আমি দিয়ে দিলাম, আপনারা দেখতেই পেলেন। তো এই রান্নাটা যেটা আগেই বলেছি যে একটু স্লো কুকিং প্রসেস, তো রান্নাটা সাধারণত অথেন্টিকভাবে যদি করতে হয় তাহলে লোহার কড়াই ব্যবহার করতে হয়, কিন্তু আমার বাড়িতে লোহার কড়াই তো নেই, আমি তাই নর্মাল কড়াইতে রান্না করেছি। সেই কারণে আমি গ্যাসের ফ্লেমটা এই সময় লোতে রেখে দিয়েছিলাম। আর দেখুন দশ মিনিট পর যখন ফিরে এসেছি তখন মাংসটা লালচে আছে, কালা ভুনার মতো কালচে রং কিন্তু এখন অবধি আসেনি। আর স্লো কুকিং প্রসেসেই কিন্তু রংটা চেঞ্জ হয়। তো দশ মিনিট পর একটু নাড়াচাড়া করে দিয়ে আবারও চাপা দিয়ে দশ মিনিটের জন্য রাখতে হবে। আমার টোটাল সময় লাগবে আধ ঘন্টা।
ফিরে এলাম আবারও দশ মিনিট পর। রংটা চোখের সামনে যেটা দেখছি তাতে একটু চেঞ্জ হয়েছে, হালকা একটু কালচে রং এসেছে। ক্যামেরায় কতটা বোঝা যাচ্ছে সেটা কিন্তু আমি বুঝতে পারিনি, মানে সেই মুহূর্তে বুঝতে পারিনি আমার, বা ধরুন এখানে আপনারা যতটা দেখছেন এর থেকেও কিন্তু রংটা আরও একটু গাঢ় ছিল চোখের সামনে, ক্যামেরায় ততটাও কিন্তু ধরা পড়েনি। তো যাই হোক, গ্যাসের ফ্লেমটা লো থাকছে তো, আর আমি আরও একবার নাড়াচাড়া করে আবারও চাপা দিয়ে দিচ্ছি দশ মিনিটের জন্য। আরও দশ মিনিট পর ফিরেছি, মানে আমাদের এখানে কিন্তু আধ ঘন্টা হয়ে গেল। তো রংটা যে চেঞ্জ হয়েছে সেটা বোঝা যাচ্ছে কি, সুন্দর একটা রং এসেছিল এই সময়েতেই। তো রান্নাটা এই সময়েতেও যেটা হয়েছে সেই পর্যন্ত করেও আপনারা খাওয়াটা মানে খেতে পারেন বা সার্ভ করতে পারেন। কিন্তু যদি অথেন্টিক রেসিপিতে যাই, এখানে আমাকে একটু ফোড়ন রেডি করতে হবে, ঠিক যেভাবে আমরা পাঞ্জাবি রান্নার শেষে একটা ফোড়ন অ্যাড করি না সেভাবেই। তো এখানে আমি এক চামচ ঘি দিয়ে নিচ্ছি, তার সাথে ওই মাংসতে যে তেলটা বেরিয়েছে সেই তেল থেকে বেশ খানিকটা তেল দিয়ে নিচ্ছি। বড় চামচের এক চামচ তো হয়েই ছিল, মানে এক হাতা বলতে পারেন। এখানে ছোট চামচে করে আমি তুলেছিলাম। তো এবার আমি যে রসুন আর কাঁচা লঙ্কাটা সবটা তো দিইনি, এক চামচ মতো রেখে দিয়েছিলাম, সেই রসুন আর কাঁচা লঙ্কা এক চামচটা দিয়ে নিলাম এখানে। এরপর যে এক মুঠো পেঁয়াজ তুলে রেখেছিলাম সেই পেঁয়াজটাও এখানে দিয়ে নেব। এই পেঁয়াজ, রসুন আর কাঁচা লঙ্কা এটাকে ভেজে নেব। আমার অনেক রান্নাতেই আপনারা এই শেষের দিকের ফোড়নটা দেখতে পাবেন। আমার চিলি চিকেনেতে মানে চিলি অয়েল আপনারা দেখতে পাবেন, বা ধরুন তড়কাতে আপনারা এই ধরনের একটা শেষের দিকে তড়কা লাগানো আপনারা দেখতে পাবেন। তো এখানেও অথেন্টিসিটি যে ব্যাপারটা, মানে অথেন্টিক যে কালাভুনার রেসিপি, তাতেও এরকম একটা তড়কা আমাদেরকে দিতে হয়। তো এখানে যে মাংসটা হয়ে গেছিলো সেই মাংসটাকে গ্যাসের তে আবার বসিয়ে দিলাম, যেটা জ্বলছিল সেই গ্যাসে ট্রান্সফার করে দিলাম। আর এই যে পেঁয়াজটা ভেজেছি, রসুন কুচিয়ে ভেজেছি, সেটাকে এর মধ্যে দিয়ে নিলাম। এরপর গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে ফুটতে দিয়ে নিচ্ছি। আর রান্নাটা একদমই বাকি নেই। আর যে মশলাটা ছিল সেই মশলাটুকুও ছড়িয়ে দিলাম। এবার পাঁচ থেকে সাত মিনিট পর্যন্ত একটু রান্না হতে দেব। তারপরেই কিন্তু অথেন্টিক স্বাদের যে কালা ভুনা সেটা কিন্তু রেডি। আমি তো চিকেনেই রান্না করেছিলাম, আমার বাড়ির প্রত্যেকের ভীষণ ভালো লেগেছিল। তবে আমি রুটি দিয়ে সার্ভ করেছিলাম। এটা কিন্তু মেনলি পরোটা দিয়ে সার্ভ করলে বেশি ভালো হয়, কারণ খুব একটা গ্রেভি তো থাকে না, একটু তেল তেলে হয় ব্যাপারটা। তো মনে করলে পরোটা দিয়েই বেশি ভালো লাগে, সেইভাবেই সার্ভ করবেন। আর বা একদিন অবশ্যই বানান, আমি বলছি ভীষণ ভালো লাগবে। আর বানালে আমাকে কিন্তু অবশ্যই জানাবেন যে আপনাদের কেমন লাগলো। আজ তবে আসি, দেখা হবে আবার নতুন ভিডিওতে।